অলিয়া পূর্ণভূমি চট্টগ্রাম যে সম্পূর্ণ ব্যতিক্রম তার প্রমাণ দেখেছি গতকালকের প্যারেড ময়দানের তাদের তাফসির মাহফিলের সর্বশেষ অধিবেশনটিতে আমি প্রথমেই এই তাফসির মাহফিল আয়োজককারীদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই তারা প্রতি বছর আল্লামা দেল হোসেন সাইদি সাহেবকে নিয়ে যে ঐতিহাসিক তাফসির মাহফিল করতেন ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রামের পক্ষ থেকে সেটা যুগ যুগ ধরে চলমান ছিল একটা তাফসির মাহফিল দীর্ঘদিন পর্যন্ত শেখ কারণে কারণে আওয়ামী লীগের জুলুম অত্যাচারের চট্টগ্রাম কলেজের সেই প্যারেড ময়দানের মাহফিলটি বন্ধ ছিল আবার হাসিনা পতনের পরে এই প্রথম প্যারেড ময়দানে ঐতিহাসিক সেই তাফসির মাহফিল অনুষ্ঠিত হতে পেরেছে আল্লাহ দরবারে সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ আপনারা জানেন এই প্যারেড ময়দানের মাহফিলের একটা ভিন্নতা আছে ভিন্নতাটা হচ্ছে এই প্যারেড ময়দান শুধু কোনো একজন বক্তা কেন্দ্রিক মাহফিল হয় না এটা আল্লামা সাইদি সাহেবের সাজানো একটা বাগান এই বাগানের সৌন্দর্যটা হচ্ছে পাঁচ পাঁচ হবে দিনই দিন জনগণ সর্বোচ্চ উপস্থিত থেকে এই মাহফিলকে সফল করার চেষ্টা করে প্রতিদিনের মাহফিলটা মনে হতো যেন আজকেরই শেষ দিন এই পরিমাণ মানুষ সেখানে প্রতিদিন অনুষ্ঠিত হয়েছে অংশগ্রহণ করেছে আমি প্যারেড ময়দানের মাহফিলে জীবনে একবার বা দুবার যাওয়ার সুযোগ পেয়েছি সেটা আল্লাহ সাইদি সাহেবের প্রোগ্রামকে কেন্দ্র করে তখন আমি দেখেছি তিনি প্রতিদিন কিভাবে তাফসির করতে আসতেন প্রতিদিনই তিনি তাফসির করতেন এবং পরের দিন আবার নারী সমাবেশে বক্তব্য দিতেন কিংবা যুবকদের কোনো আয়োজন থাকলে সেখানে কথা বলতেন এভাবে করে পার্ট বাই পার্ট এক বাক্যে ওই পাঁচ দিনই তিনি চট্টগ্রামে উপস্থিত থাকতেন এবং তিনি তাফসির করতেন আমি গত কয়েকদিন পর্যন্ত এই তাফসির মাহফিলকে অবলোকন করার চেষ্টা করলাম যে সাহেবের মাহফিল যেইভাবে সম্পন্ন হতো তার থেকে কোনো ঘটছে কিনা যুগের তালে বা অন্য কোনো ইস্যুতে আমি দেখলাম না চট্টলাবাসী ঠিক আছে তাদের সেই মাহফিলের ঐতিহ্য ঠিক রেখেছে স্টেজের প্যাটার্ন ঠিক আছে প্যান্ডেল যে আদলে সেই দেলা সাইদি সাঈদি সাহেবকে নিয়ে করতেন সেই আদলেই হচ্ছে সমস্ত সিস্টেমটা একদম আগের মতো করে চতুর্দিকে মানুষের হাঁটাচলা চলা আনাগোনা স্টল সবকিছুই যেন আবার মনে পড়িয়ে দিয়েছে সাহেবের সেই সুন্দরতম তাফসির মাহফিলের দিকে আমি গতকালকে তাদের পঞ্চম রজনী ছিল যেটা থেকে তারা মাহফিল শেষ করেছে এবং গতকালকের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের আলোচিত ইসলামিক স্কলার শাহেক ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব এর আগে অন্যান্য বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আলোচক বৃন্দ আলোচনা পেশ করেছেন মুফতি আমির হামজা সহ বাংলাদেশের আলোচিত বক্তাগণ আমি প্রত্যেকের আলোচনাকেই ধন্যবাদ জানাই এত সুন্দর করে তার আলোচনা করেছেন যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না তবে গতকালকের প্রোগ্রামটি চট্টলাবাসী আরো দেখিয়ে দিয়েছে যে ইসলামের যে বিজয় মুসলমানদের যে আধিপত্য ধর্মীয় ব্যক্তিদের যে আনাগোনা বৃদ্ধি পেয়েছে তার প্রমাণ গতকালকের হয়েছে আমি শুনেছি আমি ছবিতে দেখেছি ভিডিওতে দেখেছি সেই আমার সাহেব মসজিদ থেকে শুরু করে চক বাজার হয়ে দুই নাম্বার ঘেটের দিক পর্যন্ত এদিকে জিএসসি থেকে শুরু করে আপনার কি আমি তো সব রোডঘাট চিনিও না মেডিকেলের রাস্তা থেকে শুরু করে অলিতে গলিতে প্রত্যেকটি জায়গায় মানুষ আর মানুষে মুখরিত ছিল সমস্ত জায়গায় মনে হচ্ছে রাস্তার ভিতরে কোনো মাহফিল হচ্ছে মানে প্রধান আলোচনার মাহফিল হচ্ছে প্যান্ডেলে আর আপনার ছবিগুলো দেখে মনে হচ্ছে যেন মানুষের মাহফিল হচ্ছে সমস্ত রাস্তাঘাটে এটা ইসলামের বিজয় এটা কোরআনের বিজয় এটা কারো ব্যক্তিগত ক্রেডিট নয় এটা আমার ক্রেডিট নয় এটা আপনার ক্রেডিট নয় এটা শুধু সাইদি সাহেবের ক্রেডিট নয় এটা সাইদি সাহেবের তৈরি করা বাগান তবে সেই বাগানটা হচ্ছে কোরআনের বাগান এবং চট্টলাবাসী যে সাহসী চট্টলাবাসী যে বীরের জাতি সেটা তারা এই মাহফিলে প্রমাণ করেছে একটা কেওয়াজ ছিল না মাহফিলের মধ্যে কোনো বিশৃঙ্খলা ছিল না মাহফিলে কোনো ধরনের কাউকে কেন্দ্র করে কোনো অতিরঞ্জিত কোনো বক্তব্য ছিল না সর্বদলীয় মানুষের আগমন নিশ্চিত হয়েছে বিরুদ্ধে গর্জন উঠেছে মাহফিলে চট্টলার মেওয়ার ডাক্তার শাহাদ সাহেবের বক্তব্য ঐক্যের ঐক্যতান ছিল শাহজাহান চৌধুরী সাহেবের বক্তব্য ঐক্য ছিল এই যে মহা ঐক্য এবং তাদের এই বক্তব্যগুলো থেকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের কর্মীদের যে শেখার আছে অনেক কিছু সেটা আমরা এই চট্টলাম মাহফিল থেকে দেখিয়েছি আমি আন্তরিকভাবে মিস করছি আমি বাংলাদেশে যেহেতু এখনো উপস্থিত হতে পারি নাই বাংলাদেশে গিয়ে আবার এই বিশেষ কাজে তো কয়েকদিনের মধ্যে আসবো কিন্তু এই কয়েকটা দিন মনে হচ্ছে যেন আমার জীবনের থেকে সবচেয়ে বড় দিনগুলো চলে যাচ্ছে কারণ এই তাফসিল মাহফিল পেতে হলে আরো এক বছর দীর্ঘ হায়াতে থাকলে পরবর্তী জীবনগুলোতে হয়তো আসতে পারব কিন্তু এখন এই বছরের চট্টলার মাহফিলটাকে আমি খুবই মিস করেছি কারণ আমার খুব ইচ্ছা ছিল যে গিয়ে একটু দেখা অন্তত আমি মানে মঞ্চের সামনে মাটিতে বসে আপনাদের সাথে একসাথে একটু আলোচনা শুনতে পারলে নিজেকে ধন্য মনে করতাম কিন্তু সেই সুযোগটা হারিয়েছি আল্লাহ পাক ভবিষ্যতে সুযোগ করে দিক সেজন্য আল্লাহর দরবারে আমি দোয়া করছি প্রিয় বন্ধুরা আমার আমি এই মাহফিলকে কেন্দ্র করে বাংলাদেশের বহু জায়গায় যারা বিভিন্ন ধরনের নেগেটিভ প্রপাগণ্ডা প্ররোচনা চালিয়েছেন তাদের এখনও হেদায়ত হওয়ার সময় আসে এখনো সংশোধন হওয়ার সময় আছে বাংলাদেশের মানুষ কোন দিকে ধাবিত হচ্ছে বাংলার মানুষের চিন্তা চেতনা আদর্শ কোন দিকে সেটা আপনি রাজনীতিবিদ হন সমাজবিধ হন আপনাকে অ্যানালাইজ করার যোগ্যতা অর্জন করতে হবে দেখেন যারা যারা এই মাহফিলগুলোতে অংশ নিয়েছে তারা সম্মানিত হয়েছে আমি যে উদাহরণ দিয়ে বললাম ডাক্তার শাহাদ সাহেব বিএনপির নেতা মেওয়ার তিনি ওই মাহফিলে গিয়ে তার জীবনে এত বড় সমাবেশ হয়তো তিনি কখনোই ইসলামিক সমাবেশে বক্তব্য দিতে আমি জানি কিন্তু তিনি সেখানে গিয়েছেন বক্তব্য দিয়ে হৃদয় কথা বলেছেন জামাত বিএনপি অন্যান্য রাজনৈতিক দলের ঐক্য চেয়েছেন আগামী দিনের বাংলাদেশকে সুন্দরভাবে গড়তে তিনি অকপটে সব স্বীকার করেছেন তার বক্তব্যে যুদ্ধাপরাধীকে কেন্দ্র করে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তার তিনি প্রতিবাদ করেছেন জেলের মধ্যে গিয়ে কী কী কার্যক্রম দেখেছে সেই জিনিসগুলোর উনি প্রশংসা করেছেন মীর নাম নিয়ে এটাই তো একজন রাজনীতিবিদের বক্তব্য হওয়া উচিত অথচ ফেসবুকে যারা ওলট পালট মন্তব্য নিয়ে ব্যস্ত তারা এদের থেকে শেখবে না শেখ না আলতাফ হোসেন চৌধুরী থেকে যেই আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালীতে উপস্থিত ছিল শেখ বেড়া সালাউদ্দিন সাহেবকে থেকে যিনি আজকের পেকুয়াতে বক্তব্য দিয়েছে লন্ডনে বসে অনলাইনে এভাবে করে প্রত্যেকটি জায়গায় আমি তো মনে করি জাতীয় ইস্যুতে আমরা এক আমাদের অভিন্ন আমাদের এক থাকতে হবে এবং আমাদের সবাই মিলে আমাদের এই ঐক্য ধরে রেখে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে আমি প্যারেড ময়দানের এই মাহফিলের প্রশংসা আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করব আর সবটুকু ভালোবাসা আমি মনে করি এই এই অঞ্চলের মানুষের এই যুবক তরুণদের এই চট্টলাবাসীর আর কারো কৃতিত্ব নয় সব আপনাদের আপনারা এত সুন্দরভাবে করতে পেরেছেন সেটা আসলেই বাংলাদেশকে একটি নতুন কিছু ইঙ্গিত দেয় যুবকদের উপস্থিতি সবচেয়ে বেশি ছিল কালকে নাকি আঠারো বছর থেকে মানে আরো নিচের মানে পঁয়তাল্লিশ চল্লিশ বছর মানুষের উপস্থিতি সবচাইতে নাকি বেশি ছিল একটা সময় মাহফিল মাহাপ মৃত্যুর আগে মানুষ যাই যে আশি বছর হলো ষাট বছর হয়েছে লাঠি নিয়ে ওনার কাজ আর তো শুধু মাহাপিল আর এখন বাংলাদেশের মাহাপিল হচ্ছে জেনজিদের মাহাপিল যুবকদের মাহাপিল তরুণদের মাহাপিল এবং আমি ভেবেছিলাম যে এই মাহাপিল কি তাহলে সাইদি সাহেব চলে গিয়েছে হয়তো শেষ দিন আজহারি সাহেব আসবে ওই দিন শুধু মানুষ আসবে বাকি দিন মনে হয় তাইরে নাইরে তাইরে নাইরে অবস্থা থাকে কিনা আল্লাহ একবার আমি অবাক হয়েছি প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত এত লক্ষ লক্ষ মানুষ এসেছেন হুবাহু আমার কাছে মনে হয়েছে এই মাহফিলটা কবুলিয়াত হয়ে গিয়েছে এটা আল্লাহর দরবারে একেবারে বিশেষ মর্তবাবান একটি মাহফিল হয়েছে না হয় শুরুর দিন থেকে সাইদি সাহেব নাই সবাই জানে কিন্তু সাইদির অবর্তমানে কারাই বা আলোচনা যাই করুক না কেন এক দিল হাসান সাইদিকে এক পাল্লায় দিলে বাংলাদেশের সকল তাফসির কারকদেরকে আর এক পাল্লায় দিলেও সাইদির মর্যাদা তো ফিরে পাবেন না সে কারণে আমি ভাবছিলাম সাইদি সাহেব নাই তাহলে এই গ্রাউন্ডে যারা কাজ করছে তারা কি সত্যি প্রথম দিন দ্বিতীয় দিনের মাহফিলে মানুষ আনবে আসবে কিন্তু দেখলাম কোরআনের সেই যে ঐতিহ্য আল্লাহর পক্ষ থেকে যে বিশেষ রহমত এবং বরকত সেটা আমরা এই তাফসির মাহফিল থেকে শিখেছি আমি বাংলাদেশের সমগ্র মাহফিল কমিটিগুলোকে অনুরোধ করবো মাহফিল গুলো এভাবেই হওয়া উচিত নামাজের টাইমে নামাজ হচ্ছে আলোচনা বিষয় ভিত্তিক হচ্ছে ফাঁকে ফাঁকে রাজনীতিবিদ্যা বক্তব্য দিচ্ছে অন্যদিকে আপনার স্টল চলমান আছে প্রত্যেকটি জিনিস টাইম টু টাইম হচ্ছে মাহফিল তো এইটাই মাহফিলের সেই সৌন্দর্যতা প্রত্যেকটি জায়গায় যাতে রক্ষা হয় মাহফিল যাতে কোনো একটি জনসমাবেশে রূপান্তরিত না হয় মাহফিল যাতে কোনো একটি মেলায় রূপান্তরিত না হয় সেটা শেখার জন্য এই চট্টলার মাহফিলকে আপনারা অনুকরণ করতে অবশ্যই পারেন এটাকে আমি যদি বাংলাদেশের এই সময়ের তাফসির জগতের এক নম্বর মাহফিল হিসেবে বলি তাহলে সেটাকে চট্টগ্রামের মাহফিলকে বলতেই হবে কোনো অপশন নাই এত ঘুচানো এত সুন্দর এত মানুষের ভালো ব্যবহার এত আন্তরিকতাপূর্ণ এত ঝাঞ্জাল মুক্ত সুশৃঙ্খল সেটা এই মাহফিল প্রমাণ করেছে কারণও আছে কারণ হচ্ছে মাহফিলের ব্যাকগ্রাউন্ড খুঁজতে হবে এই মাহফিলের ম্যানেজমেন্টে যারা রয়েছেন তারা সত্যিকেরই তা আহ্বান পরহেজগার ইসলামিক কালচারে বিশ্বাসী তাদের নিজস্ব জীবনের পরিচালনা পদ্ধতি সাংগঠনিক জীবন ব্যবস্থা সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে ম্যানেজমেন্ট ইজ ভেরি বিগ ফ্যাক্ট